হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে ছোটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে আজকে আম্মাকে নিয়ে একটু বাজারে যাব, আজকে বাইরে ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ। তো আমাদের বাসা থেকে একটু বাজারটা একটু দূরেই, অনেক অতটা দূরে নাই। তো বাসা থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, একটু গ্রামের রাস্তায় হাঁটতে বের হলাম। গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়ে আমি আর আম্মা একসাথে দুজনে হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করার পর আজকে যাবো হচ্ছে একটু বাজারে। তো বাজারে গিয়ে একটু কিছু কেনাকাটা করবো আম্মার জন্য। তো বাজারে চলে আসছি, এসে আম্মার জন্যে কিছু কেনাকাটা করছি। তো দেখেন একটা দোকানে আসলাম, তো এসে এখানে কিছু চয়েস করছি, কিছু পছন্দ করছি আম্মার জন্য। তো আম্মা সেগুলো আর কি পছন্দ করছে যে আম্মা কোনটা নেবে, কোন কালার নেবে। তো নেওয়ার পর সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পর আমরা বেরিয়ে পড়ছি বাসার উদ্দেশ্যে। তো তখন বৃষ্টি হচ্ছে, বাসাটা বেশি অনেক দূরেও না, তো তার কারণে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে ছোটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে আজকে আম্মাকে নিয়ে একটু বাজারে যাব, আজকে বাইরে ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ। তো আমাদের বাসা থেকে একটু বাজারটা একটু দূরেই, অনেক অতটা দূরে নাই। তো বাসা থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলাম, একটু গ্রামের রাস্তায় হাঁটতে বের হলাম। গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়ে আমি আর আম্মা একসাথে দুজনে হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করার পর আজকে যাবো হচ্ছে একটু বাজারে। তো বাজারে গিয়ে একটু কিছু কেনাকাটা করবো আম্মার জন্য। তো বাজারে চলে আসছি, এসে আম্মার জন্যে কিছু কেনাকাটা করছি। তো দেখেন একটা দোকানে আসলাম, তো এসে এখানে কিছু চয়েস করছি, কিছু পছন্দ করছি আম্মার জন্য। তো আম্মা সেগুলো আর কি পছন্দ করছে যে আম্মা কোনটা নেবে, কোন কালার নেবে। তো নেওয়ার পর সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পর আমরা বেরিয়ে পড়ছি বাসার উদ্দেশ্যে। তো তখন বৃষ্টি হচ্ছে, বাসাটা বেশি অনেক দূরেও না, তো তার কারণে চলে আসলাম।